আসসালামু আলাইকুম, মেহেদী ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। আজকে আমরা যাব উওরবঙ্গের বিখ্যাত গরু ছাগলের হাট, পাবনা জেলার বেড়া উপজেলায় অবস্থিত, যে হাটটির নাম বেড়া চতুর হাট। দেশি বিদেশি প্রায় সকল ধরনের গরু ছাগল পাওয়া যায় এই হাটটিতে। তাই পাবনা জেলা সহ আশপাশের জেলাগুলো থেকে পাইকাররা আসেন এই হাটটিতে ক্রয় বিক্রয় করার জন্য। বিক্রেতারা তাদের পশুটি নিয়ে এক এক করে হাটে উপস্থিত হচ্ছেন বিক্রয় করার জন্য। বিক্রয়কৃত পশুর টাকা বুঝে নেওয়া হচ্ছে। পাবনা জেলার সবচেয়ে বড় পশুর হাট বলে ধারণা করা হয় এই হাটটিকে। গরু ছাগল বেঁধে রাখার জন্য সকল ধরনের রশিও বিক্রি করা হয় এই হাটটিতে। গরুগুলোর যেন রোদে কষ্ট না হয় সেজন্য ক্রেতারা উপরে সুন্দর করে ত্রিপল বেঁধে রেখেছেন। অধিক ওজনের গরু পাওয়া যায় এই হাটটিতে। গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য পশুটিকে বাতাস করছেন ক্রেতা।
হাটটিতে ঘুরে ঘুরে ক্রেতা বিক্রেতাদের কাছে প্রাণ বিক্রি করেন এই ভাইটি। ক্রয় বিক্রয় করে ক্রেতা ও বিক্রেতার চালান কেটে নিতে হয় এই হাটটি থেকে। কোটি কোটি টাকা রাজস্ব আয় হয় এই হাটটি থেকে। আর এই হাটটি ঢাকা পাবনা মহাসড়কের পাশেই হওয়ায় ক্রেতারা তাদের পশুটিকে খুব সহজেই ঢাকা সহ সারা দেশে পৌঁছাতে পারেন।
দেশি বিদেশি সকল ধরনের সুন্দর সুন্দর জাতের বাছুরও পাওয়া যায় এই হাটটিতে। ক্রেতা বিক্রেতাদের ক্ষুধা নিবারণের জন্য বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এই হাটটিতে। বিভিন্ন ধরনের ছাগল ভেড়াও পাওয়া যায় এই হাটটিতে। হাট থেকে পশু ক্রয় করে বের হওয়ার সময় হাট কমিটি চালান চেক করে দেন।